আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। সো আজকে আপনাদেরকে কিছু সেমি প্রফেশনাল হাই রেজলিউশনের বডি দেখাবো। সেটা হলো ক্যাননের সেভেন্টি সেভেন্টি মিটার সহকারে চব্বিশ মেগাপিক্সেলের বডি, ডিসপ্লে রোটেট, অটোফোকাস, ভালো মানের C M O S processor, DIGIC processor use করা হচ্ছে। সো যারা চাচ্ছেন যে বিয়ের ওয়েডিংয়ের কাজ করবেন, পাশাপাশি বিভিন্ন জায়গায় ঘুরতে যাবেন, জুম লেন্স নিয়ে ভালো মানের ছবি তুলবেন, এছাড়া ভালো মানের পোর্ট্রেট প্লাস শার্পনেস চাচ্ছেন, তাদের জন্য সেভেন্টি সেভেন্টিটা হতে পারে বেস্ট চয়েস। ক্যাননের বডিগুলোতে একটা কমন সমস্যা আছে, সেটা হলো ডিসপ্লের চারদিকে লাইটগুলো কমে যাওয়া, যেটাকে আমরা বলে থাকি shadow problem. But seventy seventy যেগুলো একটু প্রফেশনাল বডি, সেগুলোতে দেখবেন না কখনো এই ধরনের ইস্যু হয়। হ্যাঁ, এমন হয় যে অনেক বডিগুলো দেখা যায় পানির মধ্যে পড়ে যায়, তখন সমস্যা হয়। এছাড়া অরিজিনাল যে জাপানি বা তাইওয়ানের বডিগুলো আছে, ওগুলোতে শার্পনেস বলেন কোনো কিছুতে কোনো ধরনের কমতি হয় না। এবার মূল কথায় আসি, বডিটা হলো ওয়াইফাই এবং এনএফসি সাপোর্টেড। এর থেকে বড় কথা হলো বডিটার অটোফোকাসটা অনেক বেশি ফাস্ট, যেটি আপনাকে ভিডিওতে ভালো মানের একটা সাপোর্ট দিবে। আর সেকেন্ডলি, আপনি যখন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে কাজ করবেন, যখন ইউটিউবে ফুল এইচডিতে ভিডিও ছাড়বেন এবং আপনার টিকটক বা শর্ট ভিডিওর জন্য ফোর কে রেজলিউশনে ভিডিও কন্টেন্টের কাজ করবেন, তখন করলাম সেভেন্টি সেভেন্টিতে আপনার কালার গ্রাফিটি আছে, যেটাকে কেলভিন বলে। কেলভিন দিয়ে আপনি কালার টোনটা চেঞ্জ করতে পারবেন। এক কথায় seventy seventy external flash, indoor outdoor সব কিছুতে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আপনারা কাজ করতে পারবেন। সো যারা এইরকম বডিগুলো নিতে চাচ্ছেন, কম বাজেটের মধ্যে ভালো মানের বডি নিতে চাচ্ছেন, সাথে সেমি প্রফেশনাল মিটার সহকারে বডিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন কন্ডিশন বেঁধে মাত্র বত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকায় অনলি বডি। সো যাদের বাজেট আটত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে, তারা কন্ডিশন ভেদে বা যাচাই বাছাই করে সেভেন্টি সেভেন্টি চোখ বুজে নিতে পারেন। দেখেন, যেহেতু আমরা কাস্টমারকে বলে দিই কেন যে চল্লিশ হাজার বা তিরিশ হাজার টাকার মধ্যে এই প্রোডাক্টটা বেস্ট, কারণ আমাদের সেল করতে করতে আবার অনেক কাস্টমার আছে নতুন, ও একটা ইউজ করতে করতে বড় লেভেলে চলে গেছে, তখন ও বুঝতে পারতেছে যে না ভাই যে কথাটা বলছিল ও সত্য। সো ও দেখা যায় ওর ফ্রেন্ড সার্কেলকে নিয়ে আসে, ভাই যে আপনি একটা বডি চুজ করে দেন এই বাজেটের মধ্যে, ওইটা ও নিয়ে নেয়। সো এইরকম আমরা জানি যে এই বাজেটের মধ্যে এই ক্যামেরাটা কাস্টমারের জন্য বেস্ট হতে পারে। সো আপনারা কোনো কিছু না চিন্তা করে যাদের শখের কষ্টের টাকা বা দেশের বাইরে পাড়ি না দিয়ে রমনা, তারপরে আপনার তিনশো ফিটে বিভিন্ন স্মরণীয় যেই পার্কগুলোতে আছে সেখানে ছবি তুলতে চাচ্ছেন, তারা করলাম এই বডিগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের লোকেশনটা বলে দেই, Dhaka Jamuna future park, smart bus level four, block C, উনচল্লিশ এল। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম এভরিওয়ান।